শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দেখো কোথায় বসে রয়েছি, রোদের মধ্যে একটু এসে বসে রয়েছি। সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে, সকালবেলা ভাতটা খেয়ে এত ঠান্ডা লাগছিলো, এখানে এসে বসে রয়েছি চুপ করে, মানে উঠতে ইচ্ছা করছে না। আজকে সেরকম একটা কিছু রান্না নেই, কালকে অনেক রান্না বান্না সব পড়ে রয়েছে, সব ওগুলোকে গরম করলাম সকালবেলা। শুধু দুপুরবেলা একটু ভাত করবো, রাত্রেবেলা তো কোনো কিছু খাবার নেই। রাত্রেবেলা আজকে কালকে তো দেখলেই না কোনো তন্দুরি করতে পেরেছি, না কোনো পিৎজা। ওই দুপুরবেলা একটুখানি বেশি মানে দেরিতে খাওয়া হয়েছে বলে চারটের সময় সবার পেট ভারী, কেউ খেতে পারছে না। কেক তো তাও বানানো হয়েছে, দুখানা কেক বানানো হয়েছে, সেই কেকগুলো অর্ধেক সবাই খেয়েছে, অল্প একটু একটু করে খেয়েছে, আবার অনেকে খেতেও পারেনি, মানে পেট ভারী বলে, ওই জন্য সেই কেক রেখে দেওয়া হয়েছিলো আজকে। কি রোদ, কি রোদ, কি রোদ, মানে কি বলবো গো, ছাদের মধ্যে আজকে রোদে রোদ। আমি সকালবেলা যদি সমস্ত কেচে দিতাম আমার আজকে আজ অনেক শুকিয়ে যেত। নাইটিটা একটু রোদে দিয়ে দিই, গরম গরম থাকবে। ভীষণ আরাম লাগছে। উফ, এই যে ঢুকছি, ঠান্ডা লাগছে। যাই গিয়ে খালি ভাতটা করবো ব্যাস, আর কিচ্ছু করবো না। দেখো সব জামা কাপড় সব ছেড়ে ছেড়ে এখানে সব রেখেছে। আর আমার তো দুদিন বাদে বাদে আমার না কাচলে জানি আমার পোষায় না। জল চলে এসছে কলের, জানো তো, জল চলে এসেছে। এই যে বাসন টাসন সব পড়ে রয়েছে দেখো বেসিনের মধ্যে, দেখি জলে পড়ছে। এই দেখো বলছে, এই দেখো।
এটা পড়ছি না মা, এটা কিছু জিনিসপত্র লেখালেখি করছি, মানে পড়ার পড়ার বিষয়ে লেখালেখি আছে।
আর যাই হোক, হ্যাঁ আমি যাই গিয়ে বলি না, কি ঠান্ডা লাগছে গো, কি ঠান্ডা লাগছে। দেখো হয়ে গেছে আমার সমস্ত কাজকর্ম, সব কেচে একেবারে মেলে টেলে দিয়ে এসেছি, সব হয়ে গেছে। এই যে লাস্টে ভাতটা বসাচ্ছি, ভাতটা গরম গরম হয়ে যাবে। রান্না তো সব কিছুই আমি গরম করে করে রেখে দিয়েছি, ব্যাস এই করবো। এখন স্নান করতে যাবো, বুঝলে এই অবস্থা। জামা কাপড় কি ঠান্ডা লাগছে, মানে কি বলবো। এখন গিয়ে স্নানটা করে তারপর তাড়াতাড়ি করে পুজোটা দিই। বা পাঁচটার সময় আমার দিদির মেয়েটা আসবে, এসে আবার ওদের শুরু হবে সব কিছু বানানো, ঠিক আছে? ওই জন্য তাড়াতাড়ি করে ছেলেটা চান করবে, ও কথা বলছে কার সঙ্গে, বন্ধুর সঙ্গে কথাবার্তা বলে নিক। আমি এই ফাঁকে স্নানটা করে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, ভাতটাকে নামিয়ে নিই, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপর আমি স্নানটা করতে যাই। গরম জলটা এখনও বসানি, গরম জলটা দিয়ে দিই, দিয়ে স্নানটা করে নিই। সমস্ত কাজকর্ম, কত কাচলাম কত কাচলাম, পুরো গামলা ফাঁকা হয়ে গেছে। কত কেচেছি আজকে, কত, কোনো মেশিনে দিইনি আজকে। মেশিনে দিলে তো এক ঘন্টার উপরে লাগে তো অনেক জামা কাপড়।
গরম জল করলাম, সোজা নিয়ে গিয়ে সব চুবালাম গরম জলে, তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়, একদম তাড়াতাড়ি হয়ে যায়। সব চিবিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে কেচে দিলাম। জলও ছিল, কলে জল পড়ছে হড়হড় করে, কেচে দিয়ে আমার মেলাও হয়ে গেছে। মেশিনে দিলে আমার এতক্ষণে মনে কাঁচা কমপ্লিট হতো এতক্ষণে, যদিও ওটা মেশিনে একেবারে পুরো শুকিয়ে দেয়, অর্ধেকটা শুকিয়ে দেয়, তবু আমার ভালো লাগে না। যখন জল পড়ছে আমি তাড়াতাড়ি করে ট্যাঙ্কি জল কেন খরচা করবো, তাড়াতাড়ি করে ওই জন্য হাতেই কেচে দিয়েছি। কাচতে তো হবে মেশিনে, মেশিন যখন কিনেছি তো কাচবই। এখন দেখছি যখন সময় আছে, হাতে রান্নাবাড়ি নেই, যখন রান্না টান্না থাকবে তখন তো আমার মেশিনে কাচতেই হবে। রান্না অত নেই আজকে, সেই জন্য সব হাতে কেচে দিলাম। কেচে দিয়ে আমার মেলা হয়ে গেছে। এবার যে হাতগুলি না পুরো না সিটা হয়ে গেছে, পুরো হাতগুলো মানে অবশ হয়ে গেছে, পুরো অবশ, মানে এরকম লাগছে আমার। ঠিক আছে, এবার গিয়ে ভালো করে স্নান করি, তারপরে আগে পুজোটা দিই, পুজো দিয়ে তারপরে সমস্ত কথা। শুধু এখন ভাতটা নামালেই হয়ে যাবে, ভাতের জন্যই বসে রয়েছি, ভাতটা একটুখানি হবে, হয়ে গেলে তারপর নামিয়ে নেবো, নামিয়ে তারপর স্নান করতে যাই। ঠিক আছে, আবার আসবো পরে। ডাল দিয়ে খা।
হুম।
এই সাবুর পাঁপড়টা খেতে এত সুন্দর না, আমার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি। আমার বর সেদিনকে নিয়ে এসেছিলো একটা, পেয়েছিল, আমি মানে ভয়ে ভয়ে এনেছি, যদি না খাই আমার বর ভালোবাসে না, কিন্তু সত্যি খুব ভালো। এখন ছাঁকা তেলে ভেজেছি, ছেলে বলছে মা খুব ভালো লাগে খেতে, ওই জন্য আমি আরেকটা আমিও খাই, খুব সুন্দর।
তুমি কি খাবে মা?
হুম, আচ্ছা ভালো। আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, আমি দেখো খাচ্ছে, আমি আর পারছি না এখন দাঁড়াতে, আমি তাড়াতাড়ি একটু রোদে আমার দাঁড়াতে হবে, অসম্ভব ঠান্ডা লাগছে আমার। চান টান করলাম, ছেলেও চান হয়ে গেছে, পুজো টুজো দিলাম, ছেলেকে একটু সাবুর পাঁপড়টা ভেজে দিলাম। এখন ও যে ভেজ ডাল কালকে আমার দিদি করেছিল, সবাই খুব ভালো খেয়েছে, আমার ছেলের জন্য একটু রেখে দিতে হয়েছে। হ্যাঁ, গরম গরম ভাতের সঙ্গে খাও, ঠিক আছে? ও খেয়ে নিক, আমিও একটু খেয়ে দিয়ে একটু শোবো, তারপর তো আবার উঠে যাবো, আবার সব করবে এরা কি, ঠিক আছে? আমি যাই একটু ছাদে, জামা কাপড়টা মেলেও মানে উল্টে দিয়ে আসি, একটু রোদে গিয়ে দাঁড়ায়, পারছি না, ভীষণ ঠান্ডা। ছোটো বাটির মধ্যে না হচ্ছে না, এই জন্য বড় বাটি করে নিলাম। দেখো, এটাকে মিনিমাম এক ঘন্টা রেখে দিতে হবে, পুরো এপিট ওপিট ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো একদম সুন্দর একটা ফ্লেভারের এখনই গন্ধটা বেরিয়ে যাচ্ছে।
এই দেখো, ও সেই হয়েছে। দেখো প্রত্যেকটা চিড়ে চিড়ে রেখেছিলাম, ভিতরে ভিতরে সব মশলাগুলো ঢুকেছে। দেখো এই যে সব ভিতরে মশলাগুলো ঢুকে গেছে। এটা মিনিমাম এক ঘন্টা রেখে দিতে হবে। আবার তোমাদের কাছে এক ঘন্টা পর আসবো। এটা এক ঘন্টা পরে আবার মাইক্রো ওভেনে দিতে হবে। তার আগে আমি সুন্দর করে আরও আবার আরেকবার ম্যারিনেট করে রাখলাম চিকেনটাকে।
হ্যাঁ, একদিন আগেও যদি
এটা একদিন আগেও করে রাখা যায়, এটা আমি এখন করে রাখলাম, আমি কালকেও করতে পারি, কোনো অসুবিধা নেই। যাদের তাড়াতাড়ি তারা আধ ঘন্টার মধ্যেও এটা করে নিতে পারবে, তাতেও হ্যাঁ তাতেও কোনো অসুবিধা নেই।
আধ মিনিমাম এক ঘন্টা
ঠিক আছে, দেখো কীরকম হয়েছে।
হবে এটাতে।
তোমাদের বলেছিলাম না যে বিকালবেলা আবার দিদি আসবে, এসে করবে।
টুটি ফুটি
এই যে কালকে কেক খেয়ে ঠিক মন ভরেনি, আজকে আবার কেক হচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, এটা আর দিও না।
এই যে দিদি চলে এসছে, ভাইকে করে খাওয়াবে আর একটু, বুঝতে পারছো, এ করে খাওয়াবে।
লালটাই বেশি আছে শয়তান।
তারপরে আবার হবে চিকেন পিৎজা। এর জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, yellow bell pepper, red bell pepper আর সবুজ, সব কিছু নিয়ে নিয়েছি। এই যে চিকেন পিৎজা হবে, তারপরে হবে ওদিকে তন্দুরি। আমি এখন তন্দুরিটা বসিয়ে দিই।
Cherry cherry on the top. একটু মজা দাও, ভিতরে ঢুকাতে পারবে দাদা।
এই যে ডেকোরেশন হচ্ছে, দুজনে মিলে করছে ডেকোরেশন।
কিছু ঢুকবে না, কারণ অতটা নেই।
এই যে দেখো
Cherry on the top, this is called.
দুই ভাই বোনে মিলে করে ফেলছে এখন।
এগুলো চেরি কখন?
আচ্ছা এই দেখো,
ভালো লাগছে দেখতে।
এই কাজু কিশমিশটা দাও ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর
আর কাজু কিশমিশ ভেতরে প্রচুর দিয়েছিস তুই,
আর দিস না,
দিয়ে, just
আর দিস না।
R this না।
for decoration, just for decoration.
দেখো একবার রগরটা দেখো, কেক পুরো তৈরি, দেখেছো? মাইক্রোওভেনে করেছি, পঁয়তাল্লিশ মিনিটে কেক পুরো রেডি। এত সুন্দর হয়েছে কেকটা, স্পঞ্জি, মানে কি বলবো কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এখন কোনো ব্যাপার না কেক বানানো, যখন তখন বাড়িতে বানিয়ে খাওয়া যায়। এত সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে। চিকেন পিৎজা করছি, মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এতক্ষণ। এবার মাংসটাকে অল্প একটু বাটারের মধ্যে কড়াইতে বাটার দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখো
ম্যারিনেশনে কি কি দিয়েছো বলো?
ম্যারিনেশনে দিয়েছি এখানে রেড চিলি পাউডার, একটু কাশ্মীরি চিলি পাউডার, নুন, ভিনিগার আর রসুনের পেস্ট, আরেকটা কি সাদা তেল, আরেকটা কি জানি দিয়েছিলাম,
সাদা তেল,
অরিগ্যানো।
অরিগানো, অরিগানো দিয়েছিলাম।
অরিগ্যানো।
এই এই কটা জিনিস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে বাটার দিয়ে ভাজছি। এর মধ্যে বাটার দিয়ে দিলাম, বাটারটা বুঝে দেবেন আপনারা, ঠান্ডায় বাটার জমে গেছে পুরো। এই যে বাটার দিয়ে, কেন মাংসের মধ্যে তেল ছিল মাখানো, এবার বাটার দিয়ে দিলাম কিছুটা। এবার মাংসটা দিয়ে দিচ্ছি, তাই তো? এই যে মাংসটা দিয়ে দিলাম।
ভালো করে ভেজে নিতে হবে।
এটা ভালো করে এবার ভেজে নিতে হবে। এটা চিকেন পিৎজার জন্য আমি মাংসটা ভালো করে করে নিচ্ছি।
এই এটা বাটারটা
এবার জল ছাড়ছে, পুরো বাটার আর সাদা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে মাংসটা দেখো অর্ধেক কুক হয়ে গেছে, কি সুন্দর। এই দেখো, এবার মাইক্রোওভেনে দিলে পুরোপুরি কুক হয়ে যাবে। এই যে এবার চাটনিটা বানাচ্ছি। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে এটা পিৎজা সস যেটাকে বলে সেটা করছি।
পিৎজা সস এটা।
এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর টমেটো পেস্ট করে দিয়েছি। এই দেখো, এই যে সামান্য একটু সাদা তেল দিয়ে এবার এটা বসিয়েছি।
বলো,
নুন দিলাম সামান্য,
পুরোটা।
এই যে এই যে অরিগানো দিচ্ছি,
উপরেও লাগবে কিন্তু।
ওইটা আছে।
এটা পুরোটাই দিয়ে দিলাম, এটা পুরোটাই লাগবে। আচ্ছা, আর কি দেবো এখানে? আছে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো।
কাশ্মীর।
যেহেতু পেপরিকা পাউডার নেই আমাদের কাছে।
এই যে যদি তোমাদের কাছে পেপরিকা পাউডার থাকে সেটা দিতে পারো, আর না থাকলে কাশ্মীরি রেড চিলি পাউডারও দেওয়া যায়। এবার এর মধ্যে সামান্য চিনি দিতে হবে। এই যে চিনি দিয়ে দিলাম, ব্যাস। এই যে এবার এটাকে নাড়াতে হবে। এই যে এটা কিন্তু বেশি শুকানো যাবে না, এটাকে একটু গ্রেভি গ্রেভি অবস্থায় নামিয়ে রাখতে হবে। শুকিয়ে গেলে পিৎজা রেডি। এখন কিন্তু হাত দিবি না সোনা, পুরো কিন্তু হাত গরম হয়ে হাতে ছ্যাঁকা খাবে। দেখো কি সুন্দর পিৎজা হয়েছে, দেখো একবার। এই দেখো পুরো চিজগুলো পুরো গলে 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 এ করছে, একদম পুরো এটার উপরে দিয়ে দিয়েছি।
মেজুকে ডাক, মেজুকে ডাক।
এই তন্দুরি এগুলো যে করে এই যে দেখো কিরকম হয়েছে আমাদের পিৎজা তৈরি, দারুণ হয়েছে। এবার
মেশোকে মেশো রিভিউ দাও।
Chilli flakes, chilli flakes
Chilli flakes আর দিতে হবে না, ভিডিও কর মেশোর খাবারটা। মেশোর ভিডিও যে মেশো মাসি বল, মাসি বল,
দারুণ, একটু সস দাও।
কিরকম হয়েছে দেখ, খেয়ে দেখো কেমন হয়েছে গো, ভালো হয়েছে? নিচে দেখা, নিচে দেখা এটা, এই যে খাচ্ছে।
মেশো ছিঁড়ে ফেলেছে।
কিন্তু দোকানে মনে হয় এরকম মোটা দেয় না, এত মোটা, আরো সরু দেয়।
না না,
এরম করে দেখাও, এরম করে,
হ্যাঁ
ছাড়া বাবা করতে পারবে না কিন্তু।
এই যে এরম করে,
কি ব্যাপার,
এই যে এই যে এটা খুব
এই যে চিকেন তন্দুরি, লেগ পিস তো নেই, লেগ পিসের বদলে বড় বড় চিকেনের টুকরো। দেখো কি সুন্দর হয়েছে তন্দুরিটা। কেমন হয়েছে গো, সত্য কথা বলবে, ভালো হয়েছে খেতে বাবা?
ভালো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পুরো বিয়ে বাড়ির তন্দুরি।
কেমন হয়েছে খেতে?
দেখে মানে খেয়ে মনেই হচ্ছে না এটা বাড়িতে বানানো।
এই যে সবাই বলছে মনে হচ্ছে, হ্যাঁ
লাস্ট বার যেরকম খেয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, পুরো ওরকমটাই লাগছে খেতে আমার।
পুরো বলছে এরকম পুরো বিয়ে বাড়ির মতন তন্দুরি হয়েছে। সোনা কিরকম খেতে হয়েছে সোনা?
হ্যাঁ পুরো প্রপার বিয়ে বাড়ির তন্দুরি খেয়ে, আর জুসি বিয়ে বাড়ির তন্দুরি গুলো ইয়ে হয় চিবড়া চিবড়া, এটা পুরো জুসি।
তাই? হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে। আচ্ছা খাও তুমি, খেয়ে বলো।
আচ্ছা আমার ফোনটা হয়েছে ব্যাস।
ব্যাস এই যে হ্যাঁ এটা দিদি বাড়ির জন্য, সোনা খুব ভালোবাসে, সোনাকে দিয়ে পাঠাবো এখন।
বাবা
আর এইটা আমি তো খাই না, ছেলে একটা খাবে আর আমার বর একটা খাবে। আর এই যে স্পেশাল কেক, আজকেও একটা কেক বানালাম, এখনো অনেকটা রয়েছে, কালকেও আবার কেক হবে। এখন প্রতিদিনই আমাদের বাড়িতে কেক খাওয়া হবে। দেখো একবার খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে, বলো।
দারুণ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? হ্যাঁ বাবা বসো, খেয়ে নাও, গরম গরম খেতে হয় সোনা রে, একটু
দাঁড়া বসছি বসছি।
হুম
খেয়ে নে না সোনা,
আমি খেয়ে আমি আমার আর পেটে ঢুকবে না।
তোর আর পেটে ঢুকবে না, তোর তো ওই তো পেটে ছিল। দেখো মাংসটা কিভাবে খুলে যাচ্ছে আস্তে আস্তে হাত দিয়ে, দেখো দেখো এমনিই খুলে যাচ্ছে।
আর নরম
এই
হ্যাঁ বাবা
একটা কাঁটা চামচ কিছু দাও না।
কাঁটা চামচ তো ধুতে হবে তো।
কাঁটা চামচ মানে একটা কিছু একটা কাটা মতো দাও না, কেকটা কাটা তাহলে বোঝা যেত কেকটা খেয়ে।
আচ্ছা তন্দুরিটা খেয়ে নে, যেটা বলছিস সেটা শোন, গরম গরম তন্দুরিটা আগে খা, তারপরে কেকটা।
ঠিক আছে বাবা, এটা সরো।
আর আমি কালকে মুন্নাবাড়িতে কেক নিয়ে যাব, আজকে থাক কালকে নিয়ে যাব।
ওটাকে এখন কাটিস না,
হ্যাঁ এখন কাটিস না,
কেন কাটবো না?
না একটু ভাই টেস্ট কর।
হ্যাঁ
ঠিক আছে, আগে তন্দুরিটা খেয়ে নে, তোর বাবা খা।
না, এটা কাটতে হবে না, মা কি খাবে?
মিষ্টি খাক।
ও আরে একটা মিষ্টি তো হয়, তুমি কি খাবা?
না না ভাই একটু টেস্ট কর, একটু টেস্ট কর
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
মাসি। এটা বিয়ে এই কালকে তো, কালকে তো তুই পরে বানাতে পারবি, এটা শেষ করে দে
হ্যাঁ সেটাই বলছি।
কালকে নিয়ে যাবো আমি আবার।
তুই পরে ওটা, তুই এখন এটা শেষ কর।
আর এই দেখো, এইটা খাবো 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 করে একটুখানি খেয়েছি, ব্যাস বলে পিৎজা খেয়ে পেট ভরে গেছে।
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। হ্যাঁ
সত্যি পিৎজাগুলো মোটা মোটা হয়েছে না, ভালো হয়েছে খেতে না?
পিৎজা দোকানের থেকে অনেক ভালো।
ব্যাস তাহলে আর এই যে দিদি
একটুখানি একটুখানি
আমি খাবো না, তুই
ভাই চাইছে, ভাই
একটু খাও না,
এটা, আমি আর খাবো না, আমার পেটে আর একটা তিল ধরার জায়গা নেই, আমার পেটে আর তিল ধরবে না।
তাহলে কেকটা একবার খাও।
এই যে সব খাচ্ছে। বাবা কেমন হয়েছে বাবা?
হুম
খুব ভালো হয়েছে। আমি একটা পিস ভাইয়ের জন্য রেখে দিয়েছি কাঁচা, কালকে ওটাকে চাটনি করে ওকে আমি কালকে হোক পরশু হোক করে দেবো ফ্রিজে।
হ্যাঁ
মাংসটা
পরশু করে দিস কালকে না,
হ্যাঁ এই যে খেয়ে বলছে যে ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ খেতে ভালো হয়েছে।
যেটা আনছে ঠিক আছে,
ব্যাস এটাই। আজকে একদিনে কেক হলো, তন্দুরি হলো, আবার পিৎজা হলো, তিনটে জিনিস। সেই ছটা কি সাতটা থেকে আরম্ভ করেছি, এখন রাত্রি কটা বাজে? এগারোটা বেজে গেছে, বুঝতে পারছো?
সস আনতে হবে।
মেয়ে এখন আবার বলছে বাড়ি যাবে, ওই আমার বর গিয়ে দিয়ে আসবে। এখন কটা বাজে দেখো, এগারোটা বেজে গেছে। বাড়িতে গিয়ে কী খাবি? কিছু খাবি না?
আমার পেট ভরে গেছে।
হ্যাঁ ওই যে পেট ভরে গেছে, ওর পেট ভরে গেছে, ওর পেট ভরে গেছে। দেখো মুখখানা দেখো, কিছুই জানে না।
তুই এটা ওই এডিটেড ওই এডিট করে
ঠিক আছে, এই যে সবাই মিলে বাপ ছেলে মিলে এখন খেয়ে নিচ্ছে, এরা খেয়ে নিক। খেয়ে যখন বলেছে খুব ভালো হয়েছে, ব্যাস। এরকম মাঝে মাঝে আবার তন্দুরি করে খাইয়ে দেবো। হ্যাঁ
না মাংস নিয়ে আসবো।
হুম
ও
তুমি কেকটা খাও,
আচ্ছা খাবো, তুমি কেক খাও, তুমি কেক খাও। কি হলো, খেলে না তুমি?
সস এটা খাও, এটা খাও, এটা খাও,
আমার হয়ে গেছে, আর খাবো না।
হ্যাঁ একটু খাও,
এটা খাও, এটা খাও, আমার আমার পেটে ওটা যায় না, এটা খাও। সসটা একটু নিয়ে আসো।
পুরো নরম না মাংসগুলো একদম, ওই যে কালকে সারা রাত করে রেখেছিলাম না, ওই জন্য।
ওই জন্য।
নুন টুন সব ফ্লেভার সব কিছু ঠিক আছে না শোনা?
হুম।
ঠিক আছে। এই সবার খাওয়া দাওয়া হলো। এই আমার দিদির মেয়ে এই সোনা এখন বাড়িতে গেল, মানে আমার বর গিয়ে দিয়ে আসছে, আমার ছেলেও গেছে সঙ্গে, দিদিকে একা ছেড়ে দেয়নি এত রাত্রে। আমার বর বললো খবরদার না, আমি গিয়ে দিয়ে আসবো। তাই সাইকেলে করে সাইকেলের পিছনে বসিয়ে দিদির মেয়েকে নিয়ে আমার বর আর আমার ছেলে গেল, বুঝতে পেরেছো? বললাম না মাসি যেতে হবে, কালকে আবার ওদের বাড়িতে তো আমাদের নিমন্ত্রণ সবার, আরও অনেক লোকজন আসবে ওর বাড়িতে, ওর সঙ্গে যারা কাজ করে সেই মধ্যে একটা ছেলে আসবে, ওর বাবা মা দিদি টিদি সবাই আসবে, একসঙ্গে কাজ করে। আমার আমার সোনাকে আর কি দিদি দিদি বলে ডাকে, সোনার থেকে ছোটো। তাই কালকে খাওয়া দাওয়া সব ওখানে হবে। এখন আমাকে আবার সকাল বা সকাল চলে যেতে হবে, আমার বড় তো অফিস আছে, আমার বড় অফিস চলে গেলে আমি আবার ছেলেকে নিয়ে ও বাড়িতে চলে যাবো, কারণ রান্নাবান্না অনেক কিছু হবে কালকে। এবার আমি যদি না যাই, আমার এখানে যখন এসে দিদি সব রান্নাবান্না করেছে, আমার বাড়িতে আসলে ওই রান্না করে, আমি কিচ্ছু করি না, আমি শুধু খালি এগিয়ে টেগিয়ে দিই, ওই রান্না করে। এবার ওই বাড়িতে গেলে আমি ওখানে এগিয়ে টেগিয়ে দিই, ওই রান্না করে, আমি রান্না করবো না, এটাই হচ্ছে ব্যাপার। ওর হাতে রান্না ভালো লাগে খেতে সবার।
যাই হোক, এবার তাড়াতাড়ি করে এই জন্য চলে গেল। তার মধ্যে আবার কাল ওর দিদি তো ইয়ে এনেছে, অ্যাকোয়াগার্ড এনেছে, ওই জল ওর দিদিবাড়ির জল খাওয়া যাচ্ছে না এখন, জল কল থেকে নোংরা বেরোচ্ছে বলে ওই জন্য এই মেয়েই মাকে কিনে দিল অ্যাকোয়াগার্ড, খুব ভালো অ্যাকোয়াগার্ড কিনে দিয়েছে। এই জন্য আবার যদি ইনস্টল করতে আসে কালকে লোকজন, ওই জন্য বলছে না মাসি এখন যাই গিয়ে, নালে হবে না, ঠিক আছে। ওই জন্য মেয়েটাকে আমি আর রাখলাম না, তার মধ্যে দিদিটা একা আছে, ওই জন্য পাঠিয়ে দিয়েছি। বলছি যা তাহলে, আমার এই সামনে থেকে তো সামনে, একদম সামনে বাড়ি, তবুও আমার বর গিয়ে দিয়ে এসছে, একা ছাড়িনি মেয়েকে, এখনও মেয়েকে ছাড়িনি, আসুক। এ আসলে আমি তো আর কিচ্ছু খাবো না ভাত টাত, তো আমি তন্দুরি চিকেন টিকেন দিয়ে এরা এত ভালো খেয়েছে, পুরোটা আমি নিজে করেছি চিকেনটা, তন্দুরিটা খুব ভালো খেয়েছে, পুরো একদম ইয়ের মতন। এখন আসুক, আসলে তারপরে আমি কেক একটু খাবো। এই দেখো, এই ছেলে দিয়ে চলে এসছে মেয়েকে, দিদির মেয়েকে দিয়ে চলে এসছে। বাবারে বাবা, বলে রাস্তায় কী যে ঠান্ডা, একটা জনপ্রাণী কেউ নেই, এত রাতে মেয়েটাকে তো একা একা ছাড়া যায় না। দিয়ে টিয়ে আসলো, আবার দিদি ফোন করেছে যে কিরে পৌঁছেছে, সুমন পৌঁছেছে, ছেলে পৌঁছেছে? আমি বলছি না এখন আসেনি। তারপর সঙ্গে কথা বলতে বলতে এরা দুজন ঢুকে গেছে, তাড়াতাড়ি করে চলে এসেছে, ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে আবার চলে এসছে, ঠিক আছে। আজকে ভালোই গেল বিকালবেলাটা, তিন তিনটে রেসিপি করলাম আজকে, দেখলে তন্দুরি করলাম, চিকেন পিৎজা, আবার প্লাস কেক, আজকে তিনটে। মেয়েটা চলে যাবে সোমবার দিন, আমি থাক একটু করে টোরে খাই, ও করছে আমিও করছি, খাওয়া দাওয়া হলো। মেয়ের তো পুরো মন পেট ভরে গেছে, ওই খেয়ে পিৎজা খেয়ে ওর পেট ভরে গেছে। যে মেয়ে চিকেন চিকেন করে ওখানে একটু খেতে পারতো না, আর এখানে খাবার পেয়েও আর পাচ্ছে না খেতে, পেট ভরে গেছে। ঠিক আছে বাবা, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও শোনা, ঘরে চলে যাও, আমি চলে যাচ্ছি, ঘরে যাও, ঠিক আছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে। তাহলে কালকে আবার আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।